আব্বা বাইরে এসো, রমজান মাস, বাজার পাবো না, সবাই বাজার করে নেবে, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি এসো।
টের খ্যাপা, এখন সকালবেলা অনেক বাজার পাবো, চলো চলো চলো।
আব্বা দু কেজি আপেল, এক কেজি আঙ্গুর, দু কেজি খেজুর, আর সেই গোল গোল সেইগুলা।
আরে গোল গোল কি রে খ্যাপা, সে হলুদ হলুদ সেইগুলো?
হ্যাঁ।
ও চ চ চ বাজার চ, বাজার গিয়ে এক্ষুনি কিনে দেবো। খ্যাপা কোথাকার, সেগুলো লেবু লেবু। চ চ বাজারে চ।
আব্বা রাজেশ কাকা রমজান মাসে বিড়ি খাচ্ছে কেন?
কোথায় তোমার রাজেশ কাকা?
ওই দেখো আব্বা।
তুমি ঠিকই বলেছ, চলো দেখছি তোমার রাজেশ কাকাকে, চলো। আসসালামু আলাইকুম রাজেশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো রাজেশ ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভাই, রমজান মাসে আপনি এখানে বসে বিড়ি খাচ্ছেন কেন? রোজা রাখেননি?
আপনি বলছেন তো ভাই, আমার এই মাজায় ব্যথা, গায়ে হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা, পেটে গ্যাস অম্বল হয়, পেটে লাগে, হাঁটুতে ব্যথা। আপনি এত করে বলছেন তো ইনশাল্লাহ চেষ্টা করব।
রাজেশ ভাই, আপনি যা রোগের কথা বলছেন আমি শুনে আমারই আফসোস হচ্ছে। যত রকমের রোগ দেখছি সবই আপনার উপরেই এসছে। তো আপনি যখন বলছেন রোজা রাখবো, চেষ্টা করবেন। আর একটা ভালো ডক্টর দেখান যাতে আপনার রোগগুলো ঠিক হয়। এখন তো আমার মনে হয় আপনার কোনো কাজ করা সম্ভব নয়, এই জন্য বসে আছেন নাকি?
হ্যাঁ ভাই, ডক্টরও দেখাচ্ছি, কাজকর্ম করতে পারি না, এর জন্য এখানে বসে আছি।
তাহলে রাজেশ ভাই আমরা আসছি, বাজারে যাব, রমজানে বাজার করব, আর ভালো একটা ডক্টর দেখিয়ে ওষুধগুলো টাইম মতো খাবেন, ঠিক আছে? চলো বাবা।
A few moments later.
আব্বা, বাজার তো করা হলো, নামাজের টাইম হয়ে গেছে, চলো নামাজটা পড়ে যাই, ঠিক আছে? চলো, নামাজ তো হলো, এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই।
আতর আলী।
হ্যাঁ আব্বা বলো।
আজকে আমরা যে বাজারগুলো করেছি না, ভালো ভালো ফল যেগুলো নিয়েছি, আজকে তুমি, আমি, তোমার মা, তোমার ছোট ভাই খুব সুন্দরভাবে ইফতার করব। হ্যাঁ
আব্বা, একটা কথা বলতাম।
হ্যাঁ নিশ্চয় বলো।
আব্বা, আমার একটা বন্ধু ছিল, সে রোজা রেখেছে, কিন্তু তার মা বাপ কেউ নেই, তাকে আমি ইফতারের জন্য ডেকে নেব?
হ্যাঁ নিশ্চয়, তুমি তো এটা একদম ঠিক কথা বলেছ। আমরা যে এত আনন্দ করে ইফতার করব, কিন্তু এটা তো তারও হক আছে। তাদেরকে আমাদের ডাকা অতি অবশ্যই দরকার, এটা আমাদের কর্তব্য। তুমি একদম ঠিক কথা বলেছ। নিশ্চয়, অতি অবশ্যই তাকে সঙ্গে করে ইফতারের আগে যেন নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে, চলো এখন আমরা যাই।
আব্বা, রাজেশ কাকা তখন বলছিল না খুব শরীর খারাপ, দেখো কি করছে।
ঠিকই বলেছ। রাজেশ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
বলছি ভাই একটু এইদিকে আসেন, শোনেন শোনেন, দরকার আছে।
আসছে আসছে।
আসেন আসেন।
বলেন ভাইজান।
তো ভাইজান, আমরা সকালে যখন বাজারে গেলাম তখন বললেন খুব শরীর খারাপ, ডক্টর দেখাচ্ছি, গায়ে হাতে ব্যথা, আরও অনেক কিছু শোনালেন। তবে এখন যে আপনি কাজটা করছেন, আমার তো মনে হয় না যে এটা কোনো অসুস্থ মানুষের দ্বারা সম্ভব। কেননা যে পরিপূর্ণ সুস্থ থাকবে সেসব মানুষই এই ধরনের কাজ করা সম্ভব, তাই না?
ঠিক আছে, তো রোজের মালিক তো একমাত্র আল্লাহ।
তো এই তো ভাইজান, আপনি ঠিকই বলেছেন, রুজির মালিক আল্লাহ। তাহলে কেন আজকে ছলনা করছেন মানুষের সঙ্গে? এই ছলনাটা ছলনাটা কিন্তু আপনি আল্লাহর সঙ্গেও করছেন। আর আজকে যে ভাবছেন যে রোজা না রোজা এটা কি জিনিস, কিন্তু না, এই মাসটা হচ্ছে একটা পবিত্র মাস, একটা রহমতের মাস, একটা বরকতের মাস। এই মাসে আপনি যে কাজটাই করবেন আপনার সেটাই লাভবান হবে। আর এটা খুব সৌভাগ্য কপালের দরকার, মানে খুব সৌভাগ্যবান হওয়া দরকার, তবেই আপনি এই মাসটা পাবেন। আচ্ছা বলুন তো ভাই, আজ থেকে এক বছর আগে আপনার যেসব বন্ধুগুলো ছিল, হয়তো অনেকজন এই পৃথিবী থেকে চলে গেছে, তারা কি এই রমজানটা পেয়েছে? তাহলে আপনি কত সৌভাগ্যবান ভাবুন তো, যে তারা আপনার সঙ্গের বন্ধু তারা পেল না, আপনি এই রমজানটা পেলেন। এটা আপনার একটা শুকরিয়া আদায় করা দরকার আল্লাহর, যে আমি এই রমজানটা পেয়েছি।
আর আপনি যে রোগের কথাটা বললেন না, যে আমার গায়ে হাতে ব্যথা, মাথায় ব্যথা, পেটে গ্যাস, অম্বল, কিন্তু আজও পর্যন্ত কোনো ডক্টর বলুন, কোনো বৈজ্ঞানিক বা কোনো সায়েন্সের দিক দিয়ে বলুন, কেউই বলতে পারবে না যে রোজা রাখলে রোগ হয়। আর আজ থেকে চোদ্দোশো বৎসর আগে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গেছেন যে রোজা রাখলে আমাদের যে রোগের দিকটা দিয়ে বলছি আপনাকে, যে রোজা রাখলে আমাদের শরীরের যে এক বছরে যেসব জীবাণুগুলো থাকে, যেসব শরীরের মধ্যে পয়জনগুলো থাকে, এই রোজা রাখলে সেগুলো নষ্ট হয়ে যায়, সেই জীবাণু থেকে আমরা মুক্ত হই। এটা রোগের দিক থেকে বলছি। আর রোজা রাখলে যে কত একটা নেকি সব সেটা আল্লাহর তরফ থেকে আসে, সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
হ্যাঁ ভাইজান, আপনি ঠিকই বলেছেন। আমি আমার সঙ্গে প্রতারণা করছি এবং আমার আল্লাহর সঙ্গে প্রতারণা করছি। আজ আমি দুনিয়াতে বেঁচে আছি, এই রমজানটা পেয়েছি, কিন্তু আমার অনেক বন্ধু এর আগে দুনিয়া ছেড়ে চলে গেছে, তারা রমজানটা পায়নি। আর আমি রমজানটা পেয়েও আজ হারাচ্ছি, প্রতারণা করছি, রোজা করছি না। আমার আমি কত হতভাগা, আমি নিজের সঙ্গে নিজে এত বড় প্রতারণা করছি। একদিন আমাকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে, সেদিন আমি আমার আল্লাহর কাছে কি জবাব দেব? তো ভাইজান, আপনি আপনার আমার চোখ খুলে দিয়েছেন। ইনশাআল্লাহ আগামীকাল আমি রোজা রাখবো।
তো এই তো ভাইজান, ভালো লাগলো আপনার কথা শুনে, খুবই ভালো লাগলো। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে আপনি রোজা রাখছেন। আর হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা যে প্রতারণাগুলো করছেন এগুলো কিন্তু আপনাদেরই ক্ষতি, আল্লাহর সঙ্গে প্রতারণা করছেন। আর সেই সব প্রতারণা থেকে আমরা দূরে থাকব। আর আমরা ইনশাল্লাহ সকলেই ওয়াদা করি যে আগামী কাল থেকে রোজা রাখব। আর ভিডিওটির মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয় আপনারা আমাদেরকে ক্ষমা করবেন।